রাখালপুর হরেনবাবুর বাগানে আছি। তো এই বাগানটা আমাদের ট্রিটমেন্টে ছিল, মাঝখানে তো উনি আমাদের ট্রিটমেন্টটা নেননি, তাই তো নাকি?
ট্রিটমেন্টটা লেইনি বলতে আমি সার দিইনি আর ওই তো।
হ্যাঁ, যখন আমরা এই বাগানের ভিডিও করেছিলাম এর আগে, এনার বাগানটা খুবই সুন্দর ছিল, কিন্তু আবার অন্যান্য প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে বাগানটা খুবই খারাপ হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা দেখছেন বাগানের পরিধি। তো আমি বলবো যে আমাদের সঙ্গে যেনারা আছেন তেনাদের পাতাও আপনাকে আমি এর আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। তো আপনি যে আমাদের প্রোডাক্টের উপরে ছিলেন তাতে বেটার ছিল বাগান।
হুম,
তা এদিকে আমি দেখাতে বলবো যে আমাদের যিনি চাষি আছেন হরেনবাবু, উনি, আচ্ছা আপনি যখন আমাদের বাগান এক বছর আগে যে আমাদের প্রোডাক্টের উপরে ছিলেন তখন আপনার বাগান কীরকম ছিল?
ভালো ছিল।
তারপরে আপনি যে অন্যান্য প্রোডাক্ট ব্যবহার করছেন, হয়তো পয়সার আর্থিক কন্ডিশন বা নানা রকম চিন্তাভাবনা করে, তো তাতে কি আপনার বাগান ডেভেলপ?
না না, দেখলাম না।
তাদের ডেভেলপ না। তো আপনি আজকে আমরা এসেছি, আপনাকে যে পজিশান দেবো সেই পজিশানে আপনি বাগান চালাবেন তো?
হুম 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 100 বার।
দেখুন আজকের একটা কথা বলি হরেনবাবু, আপনার মাটির মানে আজকের এক বছর আগের কথা বলছি, তখন এই বাগানটা এলে একটা গা ছমছমে ভাব ছিল, মানে পালা থেকে আরম্ভ করে খাড় পাতা সব রকমই ছিল। কিন্তু আজকের এই শীতের মুহূর্তে আপনার বাগানটা এতটা পরিমাণ খারাপ হয়েছে, যেটা আমি মাটির পিএইচটা দেখেই বলে দিচ্ছি আপনাকে বাগানটা কী কারণে খারাপ হচ্ছে। দেখুন মাটিতে আগে যে পরিমাণ আপনার এইখানে ছিল 6 6.5 ছিল, তাই তো পিএইচ ছিল তো, এখন মাটি এখন 5 চলে এসেছে, তার মানে মাটিটা কতটা দুর্বল হয়ে গেছে। আচ্ছা, যে ভেজ করেছেন ভেজের মধ্যে আপনি কী খাবার দিয়েছেন?
এদের মধ্যে খাওয়া তো সাইকেল
খোল দিয়েছেন, তাতে আপনার তো কোনো রেজাল্ট ভালো হয়নি, আরও খারাপ হয়েছে, সমস্ত পাতাগুলো সাদা হয়ে গেছে। তো আপনাকে বলবো এই মুহূর্তে আপনার এই বাড়ির উপরে দেখবেন প্রচুর পরিমাণে অম্লতা, বুঝলেন? আপনি এই যে পাতাটা দেখুন বাবু, এই পাতাটা যখন তৈরি হয়ে যায় না, এই যে তৈরি হয়ে গেছে ধরুন এই পাতাটা যদি বড় নয়, কিন্তু দেখুন সামনের দিকে কালারটা কেটে যাচ্ছে, কাটছে কি না? এবং সবথেকে বড় কথা, আপনার পালার ডাঁটিতে যে পানগুলো আসছে সেই পানগুলো, এই পানটা এখান থেকে যে একটা বেরোবে তার কোনো সম্ভাবনা আছে? এই পাতাগুলো দেখেন সমস্ত মরে গেছে। এখানে টোটাল আপনার যে পরিমাণ শর্ট হচ্ছে, অর্থাৎ আপনার দেখুন এখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ, বুঝলেন, এবং জৈবের প্রচণ্ড পরিমাণে কম হচ্ছে, যার কারণে পাতাটা আপনার লম্বাটে দিচ্ছে, পাতাটা সবসময় খাঁজকাটা হয়ে যাচ্ছে, কোনো গোলাকার পাতা আসছে। তো আমি আপনাকে বলছি তবুও যে আমি আজকের ধরুন আপনার 7 তারিখ, সামনের মাসের 7 তারিখের আগে আমি আসবো, আপনি আমাদের ট্রিটমেন্টে চলুন, এক মাসের মধ্যে আমি আবার ভিডিও করে আপনাকে দেখাবো যে এই বাগানের পুরো রূপ আমরা পাল্টে দিয়েছি, যেভাবে আমরা পরিধান করে চালাই। তো আপনি আমাদের থেকে সরে গেলেন কেন?
আর্থিক অবস্থা পয়সা কড়ি মানে খরচ খরচ কিন্তু বাজার ছিল না, বাজার টাজার নেই এবছর।
কেন আপনি তো তখন বাগান খুব ডেভেলপ ছিল আপনার, তো আপনার ডেভেলপ, এবার বাজার নেই সেটা দেখুন, পাতা তো খুব ডেভেলপ করিয়েছিলাম আমরা।
হুম হুম
তো আজকের দিনে এই পাতা ডেভেলপ করানোর পরেও আপনি আমাদের মানে অন্য প্রোডাক্ট দিলেন, তো অন্য প্রোডাক্টে কি আপনার খরচা হচ্ছে না?
একটু শান্তি কম আছে।
একটু কম, কিন্তু আপনার ফলন তো সেইভাবে নেই।
এ পাতা কত পাতলা হয়েছে তুমি তোমার যে বাড়ি দেখছি সে বাড়িতে একটা পাতা ছিল।
তো তাই আপনাদেরকে সবাইকে বলবো, যেনারা ভালো বাগান পেতে চান, আমার হরেনবাবুর মতো এইরকম খারাপ বাগান যাদের না হয়,
2 মাস তোমার সারই বলি।
এর নাম থাকলে
তাতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই খারাপ বাগান আমরা কারোর হতে দেবো না।
যে পাতা এর বাড়ি
আপনারা যোগাযোগ করলে এর থেকে অনেক, মানে হরেনবাবুর এক বছর আগে যে ভালো বাগান ছিল সেই বাগান আমরা তৈরি করে দেবো। তো হরেনবাবু,
এই এধার করে সেধার বাড়িও হয়,
আপনি না টোটাল বাগানে একই রূপ আপনার, কি বুঝলেন? সে এক আধটু হতে পারে, কিন্তু তবু আপনার মানে এই যে ডিসকালার ভাবটা, তো পুরোটাই, সে আপনার ওপাশে পাতা বড় হতে পারে, যাই পুরোটাই তো ডিসকালার।
মানে একটু একটু ওধার হাই হয় সব। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ডিসকালার পুরো। আর এই পাতা এই যে মোটা হয়ে যাচ্ছে।
তাহলে এই আর তার মানে কি আপনার গাছের যে রাইবোজোম, মানে যেটা যে চোষকটা, আপনার শিকড়টা এখানে কিছু মানে শিকড়ের যে চোষক সেটাই নেই, কি বুঝলেন?
হুম
খাবার নিতে পারছেন না, সাইডে খোল দিয়েছেন, সেই মতো খোলে আপনার কাজ হয়নি। তো আপনাকে বলবো এর সঙ্গে আপনি এই উপরে কিছু জৈব, বুঝলেন, আর জৈবর সঙ্গে কিছু ব্ল্যাক ডায়মন্ড, যেটা হচ্ছে পটাশিয়াম হিউমিক আছে, আপনার কালারটা তাড়াতাড়ি নিয়ে আসতে পারবে, গাছের ডোগাটাকে মোটা করবে, সরলীকরণ প্রক্রিয়া এবং বয়ের কন্ডিশনও ভালো করবে। এটা পটাশিয়াম হিউমিক কিছু, এবং এর সঙ্গে আমাদের একটা কিষান পাওয়ার বলে একটা খাবার আছে, যেটা হচ্ছে ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, বোরন আছে, বুঝলেন? এতগুলো জিনিস দিয়ে তৈরি করা আছে। একসঙ্গে মিশিয়ে আপনি সাদার উপরে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে আপনি হালকা হালকা জল দেবেন, দেখবেন আপনার 15 থেকে 20 দিনের মধ্যে টোটাল বাগানে পরিবর্তন হয়ে যাবে, কি বুঝলেন?
হুম হুম হুম
করতে পারবেন তো? ঠিক আছে, সবাইকে নমস্কার। যদি আপনারা ভালো বাগান পেতে চান, এটা অনেক বসে গেছে, আমি বাগান বসা বাগানেরও ভিডিও করলাম, আপনারা হয়তো জানেন যে ইনি সব ভালো বাগানের ভিডিও করে, তা নয়। এই যে বাগানটা বসে গেছে, আপনাদের আগেই বললাম, এক বছর আগে ইনি আমাদের সঙ্গে পরিচয় হয়েছিল বা বাগান দেখেছিলাম, তখন এনার বাগান খুব ডেভেলপ ছিল, তাই কি না?
হুম
তো আমাদের প্রোডাক্টের উপরে খুব বাগান ডেভেলপ ছিল এবং আমার চারা বাড়ি থেকে দেখতাম।
হুম, 2-3 বছর।
তো 2-3 বছরের বাগান এটা।
3 বছর ହେଇଗଲା বাড়িটা। মানে দেখছি কিন্তু এবছরে এতটা।
এই এক বছর উনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখেননি, আমাদের প্রোডাক্ট নিতে পারেননি পয়সার অভাবে, তাই ওনার বাগানের কন্ডিশান আপনাদের দেখালাম। এখন আমি কথা দিচ্ছি যে উনি যদি আমাদের কথা মতো চলেন, 15 থেকে 20 দিনের মধ্যে টোটাল বাগানের কালার, পাতা, স্ট্রাকচার, নানা যে অসুবিধাগুলো আছে সবগুলো মিটিয়ে দেবো। তো সবাইকে নমস্কার।